ভিডিওতে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিসকো ব্র্যান্ডের গিগা Managed Switch, যেখানে প্রতিটাতেই থাকছে চারটি করে এসএফপি পোর্ট এবং প্রতিটা পোর্ট সচল রয়েছে, ভালো রয়েছে। আউটলুক দেখানোর চেষ্টা করছি। হাতে সময় সুযোগ থাকলে কথার উপরে ভরসা না করে দোকানে এসে প্রতিটা পোর্ট চালিয়ে দেখে চেক করে তারপর ক্রয় করতে পারবেন। এই সুইচগুলোর মডেল হচ্ছে Cisco S G three fifty, আঠাশ পোর্ট গিগা Managed Switch, পেয়ে যাচ্ছেন Laptop View-এ। ভিডিওতে দেখতে পাচ্ছেন সুইচগুলো, এখানে একাধিক সুইচ রয়েছে। সময় করে দোকানে আসার আমন্ত্রণ রইল। দোকানে এসে চালিয়ে দেখে তারপর সুইচগুলো ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Laptop View, shop number four by sixty three, তেষট্টি নম্বর দোকান। দোকানের নাম Laptop View. দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। দোকান চিনতে অসুবিধা হলে জাস্ট গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন Laptop View লিখে, তাহলেই পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট এই মোবাইল নম্বরটি লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। Zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরটি লিখে সার্চ করলেও আমাদের দোকান সহ বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন এই নম্বরে। তবে হোয়াটসঅ্যাপ কিংবা কল যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। ভিডিওতে সুইচগুলো দেখানো হচ্ছে এবং প্রতিটা পোর্ট সচল রয়েছে, ভালো রয়েছে, সেটি আপনারা ভিডিওর মাধ্যমে আউটলুক দেখানোর চেষ্টা করছি। আপনারা দোকানে এসে চালিয়ে চেক করে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান। দেখতে পাচ্ছেন ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Laptop View, মার্কেটের নাম সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। সুবাস্তু বললেই অনেকেই এলিফেন্ট রোড সুবাস্তুকে বুঝেন। এলিফেন্ট রোড সুবাস্তু নয়, এটি হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেট। সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকানে আমরা দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত আছি এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজে দুই লক্ষ ফলোয়ার রয়েছে। সময় পেলে আশা করব আপনিও আমাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন, চাইলে ইউটিউবেও যুক্ত থাকতে পারেন। আশা করব ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এছাড়াও আপনাদের যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কলের মাধ্যমে। তবে হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে টেক্সট এবং মেসেজ করবেন। টেক্সট মেসেজ, ভয়েস মেসেজ এগুলো করবেন। আপনারা কল করতে চাইলে সরাসরি নম্বরে কল করবেন।
সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে এবং বুধবার দিন মার্কেট বন্ধ, অর্থাৎ সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া প্রতিটা দিনই খোলা থাকে মার্কেট। সময় পেলে দোকানে এসে দেখে তারপর ক্রয় করতে পারবেন। তবে আশা করব আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ লাইকি এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতেই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।